তারকেশ্বর নতুন গ্রাম বামদেব কুঠিরে হয়ে গেল মহা অমাবস্যার নিশীতে এক বিশেষ পুজো। এই পুজো হয় সম্পূর্ণ তন্ত্রমতে এবং সম্পূর্ণ একাকী। কেবলমাত্র কয়েকজন ভক্ত ছাড়া আর কেউ এই পুজোয় অংশগ্রহণ করতে পারে না। এই পুজোয় হোমযজ্ঞ থেকে আরম্ভ করে সব কিছুই হয় সারা দিন থেকে রাত্রি পর্যন্ত। দিনের বেলা পুজো শুরু হয় এবং তা চলে মধ্যরাত্রির পর্যন্ত। আপনারা তারই দৃশ্য দেখছেন আদি ভৌতিক লিভ চ্যানেলের পর্দায়। তারকেশ্বর থেকে বিশেষ প্রতিবেদন। আপনারা এই বামদেব কুঠিরে পুজো দেখছেন এবং তার সঙ্গে চলছে বিভিন্ন যাগযজ্ঞর কাজ। আপনারা তারই দৃশ্য দেখছেন আদি ভৌতিক লিভের পর্দায়। প্রতি অমাবস্যা এবং পূর্ণিমাতে হয় বিশেষ পুজো। রাত্রের দিকে হয় এই পুজো। এই পুজোর সমস্ত উপকরণ আপনারা দেখছেন। বলা বাহুল্য, এখানে কোনো পাঁঠা বলি হয় না। অনেকেই বলিদানের জন্য বলছেন, কিন্তু এখানে কোনো রূপ বলি হয় না।